Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিতান্তই ব্যস্ততা কিছুদিনের জন্য ছিল, কোনো পার্সোনাল কাজের জন্য, তাই দু তিন দিন ভিডিও দিতে পারিনি। যাই হোক ফ্রেন্ডস, নিফটি চব্বিশ হাজার পাঁচশো চুয়াত্তর অর্থাৎ পঁচাত্তর পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার চারশো এগারো অর্থাৎ একান্ন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ডিআইআই পাঁচ হাজার নশো পঞ্চান্ন কোটি টাকার বাই করেছে, এফআইআই একচল্লিশশো সাতানব্বই কোটি টাকার সেল করেছে। মিনস ডিআইআই তার বাইং কন্টিনিউ করে রেখেছে। ফ্রেন্ডস দেখুন, যদি মানে চার্ট দেখা যায়, আমরা যেটা এতদিন ধরে অ্যানালাইসিস করছি, দেখুন চার্ট স্ট্রাকচার কিন্তু একটা মানে যেভাবে তৈরি হচ্ছে তাতে কিন্তু একটা নিচের দিকে ফল হওয়ার মতো করে চার্ট স্ট্রাকচারটা তৈরি হচ্ছে। কিন্তু অন্যদিকে যদি দেখা যায়, আজকে ধরুন প্রায় ছ দিন হয়ে গেল, ছ দিনেও কিন্তু মার্কেট এখনো পর্যন্ত আপনার ইয়ে মাসের কি বলে this is August, June মাসের যে লো চব্বিশ হাজার চারশো তিয়াত্তর, সেটাকে কিন্তু এখনো পর্যন্ত ব্রেক করতে পারেনি। ক্লিয়ার? হতে পারে দুটো জিনিস হতে পারে। প্রথমত হচ্ছে হয়তো মানে এই যে নিচের দিকে আসাটা একটু টাইম নিচ্ছে, যাবেন নিচে তাড়াতাড়ি আবার উপরে উঠে আসতে পারে, অথবা আরো কোনো একটা সিগন্যালের জন্য অপেক্ষা করছে, এইখান থেকে হয়তো মার্কেট উপরে যাওয়ার ব্যাপারটাতে ভাবনা চিন্তা করতে পারে। তো এই জিনিসগুলোর সঙ্গে যেগুলো সিকোয়েন্স মিটছে, মানে সিকোয়েন্সগুলোকে যদি আমরা একত্রিত করার চেষ্টা করি, প্রথম কথা হচ্ছে ট্রাম্প ইন্ডিয়ার উপরে একটা এক্সট্রা ট্যারিফ লাগিয়েছে পঁচিশ পার্সেন্ট এবং ধমকি দিচ্ছে আমরা আরো বেশি ট্যারিফ লাগাবো। প্লাস রাশিয়ান অয়েল বাইং নিয়ে বলছে যে রাশিয়াকে যুদ্ধ খরচ ইন্ডিয়া যোগাচ্ছে, হোয়ারাজ ইউএসএরই মানে ওদেরই যে মানে বর্তমান যারা ক্ষমতায় আছে রিপাবলিকান রিপাবলিকান যে সমস্ত সেনেটর আছে, তারা বলছে যে ইন্ডিয়া অবশ্যই রাশিয়ার তেল কিনছে, কিন্তু তার চেয়ে বেশি তেল কিনছে চায়না। তুমি চায়নার তিন মাস পজ দিয়েছো, চায়না তেল কিনছে ইরানের। মিনস একটা কনফ্লিক্ট যে ক্লিয়ার কাট, সেটা কিন্তু মানে ইন্ডিয়া বলার তুলনায় ইউএস এর কাছ থেকে কিন্তু বেশি বেশি করে উঠে আসছে। সুতরাং সেটা একটা ইন্টারেস্টিং জায়গায় গিয়ে পৌঁছচ্ছে। অন্যদিকে আজকে আরবিআই এমপিসি কমিটির মিটিং ছিল, অর্থাৎ রেট রিলেটেড ডিসিশন। তাতে ফার্স্ট অফ অল আরবিআই কোনো রকমের কোনো কিছু রেট কমায়নি, নাম্বার ওয়ান জিনিস। দ্বিতীয়ত যেটা হচ্ছে, জিডিপি যা ছিল, মিনস প্রিভিয়াস মিটিংয়ে যে কমেন্ট্রি দিয়েছিল আরবিআই গভর্নর, সেম রেখেছে। হোয়ারঅ্যাজ ইনফ্লেশন ইনফ্লেশন কিন্তু তুলনামূলকভাবে আরো কিছুটা কমিয়েছে। যদি আজকে তাহলে আমি যদি আরবিআইয়ের মিটিংকে ট্রাম্পের ট্যারিফের সঙ্গে সিঙ্ক্রোনাইজ করার চেষ্টা করি, আজকে ট্রাম্পের ট্যারিফ রিলেটেড ইস্যু যদি না আসতো তাহলে আরবিআই কিন্তু এবারেও হয়তো একটা রেট কাট করলেও করতে পারতো, কারণ ইনফ্লেশন আউটলুক তারা কমিয়ে দিয়েছে। সুতরাং অল ইন the market, সুতরাং মার্কেটকে তার সিচুয়েশন অনুযায়ী চলতে হবে। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এফআইআই সেল করছে, আর মেন জিনিস হচ্ছে কে বাই করছে না ডিআইআই বাই করছে, এটার কোনো রকমের কোনো চেঞ্জ হচ্ছে না। এবারে আসবো ফ্রেন্ডস আমরা কোয়ার্টারলি রেজাল্টগুলোতে। ফিনোলেক্স ইন্ডাস্ট্রিজ তার রেজাল্ট এসছে, তারা কিন্তু বোথ পয়েন্ট অফ ভিউতে কিন্তু রেজাল্টে তেমন কোনো পারফরমেন্স করতে পারেনি। মিনস ফিনোলেক্স ইন্ডাস্ট্রিজের যদি রেভিনিউও দেখেন তাহলে রেভিনিউও কমেছে, অ্যাজ ওয়েল অ্যাজ তাদের ইয়েও কমেছে, কি বলে প্রফিটও কমেছে। গত জুনের নিরিখে জুন কোয়ার্টারে এগারোশো চল্লিশ কোটি টাকার কি ছিল সেলস ছিল, আর হাজার তেতাল্লিশ কোটি টাকার সেলস এসছে, কমেছে। পাঁচশো পাঁচ কোটি টাকার প্রফিট ছিল, যেটা দাঁড়িয়েছে সাতানব্বই কোটি টাকার কাছাকাছি। আমি যদি মানে পাঁচশো পাঁচ কোটি টাকা কোনোভাবে ওয়ান টাইম কোনো ইনকামের কারণে প্রফিট যদি ভেবেও থাকি, তাহলেও মার্চ কোয়ার্টারে যা প্রফিট এসছে তার তুলনায়ও অনেক কম এসছে। সুতরাং ফিনোলেক্স ইন্ডাস্ট্রি মানে আদপেই কোনো ভালো রেজাল্ট দিতে পারেনি। অন্যদিকে এমটার টেকনোলজি কিন্তু তুলনামূলকভাবে ভালো রেজাল্ট দিয়েছে।
কিন্তু অত্যন্ত আনপ্রেডিক্টেবল এবং বেশ কিছুটা কস্টলি। এবারে তাহলে যদি গত জুনে তাদের সেলস ছিল কত, একশো আঠাশ কোটি, যেটা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতান্ন কোটি, থার্টি পার্সেন্টের কাছাকাছি জাম্প। প্রফিট যদি দেখি পাঁচ কোটিটা এগারো কোটি টাকা হয়েছে, মিনস প্রফিট ডবল হয়েছে। ক্লিয়ার? তাহলে এই এবং কিন্তু অন্যদিকে যদি দেখি মার্চ কোয়ার্টারে যে রেজাল্ট ছিল একশো তিরাশি কোটি টাকার সেলস, সেটা কমে দাঁড়িয়েছে একশো সাতান্ন কোটিতে, আর চোদ্দ কোটি টাকার প্রফিট কমে দাঁড়িয়েছে এগারো কোটি। শেয়ার কিন্তু তার পিক লেভেল থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কারেকশানে পাওয়া যাচ্ছে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে এগুলো হচ্ছে ডিফেন্স রিলেটেড স্টক, এরা কিন্তু এত সহজে যে এক্সপেকটেশনটা ধরুন করা হয়েছিল যে খুব তাড়াতাড়ি হয়তো খুব রিবাউন্ড হতে পারে, কিন্তু একটু সময় লাগবে এদের ঘুরে দাঁড়াতে গেলে। এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, কারণ প্রত্যেকটা জিনিস টাইম টু টাইম বিজনেস পরিস্থিতি অনুযায়ী কিন্তু চেঞ্জ হতে থাকে। অন্যদিকে ফ্রেন্ডস, ব্রিটানিয়ার রেজাল্ট এসছে। ব্রিটানিয়ার রেজাল্ট সো সো, কারণ কি বড় কোম্পানি, এদের কি হয় না, এদের যে রেজাল্টটা মানে কি আহামরি কিছু আসে না। এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকার মার্কেট ক্যাপিটাল। তো কোয়ার্টারলি সেলস যদি দেখা যায় যে চার হাজার ছশো বাইশ কোটির এবারে সেলস, টপ লাইন কিন্তু ভালোই বেড়েছে বিয়াল্লিশশো পঞ্চাশ কোটি টাকার তুলনায়, মিনস প্রায় ten percent top line growth করেছে। হোয়ারঅ্যাজ যদি বটম লাইন দেখেন মিনস প্রফিট পাঁচশো পাঁচ কোটিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, পাঁচশো কুড়ি কোটি, মিনস প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি। আবার মার্চ কোয়ার্টারে চার হাজার চারশো বত্রিশ কোটি টাকার যেটা সেলস ছিল তার তুলনায় জুন কোয়ার্টারে মানে সেলস চার হাজার ছশো বাইশ কোটি বেশি, আর প্রফিট কিন্তু পাঁচশো উনষাট কোটি যেটা ছিল মার্চ কোয়ার্টারে তার তুলনায় কিন্তু কম। সুতরাং সেই নিরিখে কিন্তু মানে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজের রেজাল্ট তেমন মানে আহামরি তেমন কিছু নয়। আবার কিন্তু অন্যদিকে যদি দেখা যায় শেয়ারটা কিন্তু প্রায় অনেক উপরের লেভেল থেকে এখন কারেকশানে কিন্তু আছে। এরা কিন্তু একটাই জিনিস মনে রাখতে হবে, এরা কিন্তু ফাইভ ইয়ার্সে ডবল হওয়া শেয়ার। এদের ক্ষেত্রে আপনারা এই কাল ছ হাজার চারশো পর্যন্ত হাই গেছিল, বর্তমানে পাঁচ হাজার চারশোর কাছাকাছি কাজকর্ম করছে। এই সমস্ত শেয়ার যারা রাখবে তাদের অবজেক্টিভটা কি হবে না, শেয়ার অন অ্যান এভারেজ পাঁচ বছরে ডবল ইন জেনারেলি হয়। আদানি পোর্টের রেজাল্ট এসছে, আদানি পোর্টের রেজাল্ট সো সো, আহামরি কিছু বিশাল বড় কিছু হয় না। তবে ফ্রেন্ডস একটা কথা হচ্ছে, আলটিমেটলি যদি দেখা যায় কোয়ার্টারলি রেজাল্ট ওয়াইজ কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে কিন্তু অ্যানুয়ালটা হয়। সো অ্যানুয়ালটাই কিন্তু মেন তাদের চাবিকাঠি। জুন কোয়ার্টারে সাত হাজার পাঁচশো ষাট কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে ন হাজার একশো ছাব্বিশ কোটি, আর প্রফিট কিন্তু তিন হাজার একশো সাত কোটির জায়গায় হয়ে দাঁড়িয়েছে তিন হাজার তিনশো এগারো কোটি। এখানে কিন্তু তো রেজাল্ট খারাপ দেখাচ্ছে না, বাট অ্যানালিস্টের যে এক্সপেকটেশন সেই অনুযায়ী নাকি অতটা ভালো নয়। আট হাজার চারশো অষ্টাশি কোটি টাকার সেলস ছিল মার্চ কোয়ার্টারে, সেটা কমে দাঁড়িয়েছে ন হাজার একশো ছাব্বিশ কোটি, আর তিন হাজার তেইশ কোটি টাকার প্রফিট বেড়ে দাঁড়িয়েছে তিন হাজার তিনশো এগারো কোটি। অ্যালেম্বিক ফার্মা তার রেজাল্ট, সরি গোদাবরী পাওয়ার তার রেজাল্ট এসছে অত্যন্ত খারাপ রেজাল্ট এসছে গোদাবরী পাওয়ার। ব্যাপার হচ্ছে যে আপনাদের দেখুন একটা জিনিস হচ্ছে যে আপনাকে একটা ডাটাবেস তৈরি করতে হবে যে মোটামুটি আপনি একশো দেড়শোটা শেয়ারকে যাতে ফলো করতে পারেন। ফলো ইন the sense যেটা বলা যে আপনি অ্যাটলিস্ট খবরাখবরটা রাখছেন। যদি খবরাখবরটা না রাখেন তাহলে হুটহাট করে সিদ্ধান্ত নিতে আপনাদের অসুবিধা হবে। জুন কোয়ার্টারে তেরোশো বিয়াল্লিশ কোটি টাকা সেলস ছিল, এবারে এসছে তার চেয়ে কম তেরোশো তেইশ কোটি। গত জুনে প্রফিট ছিল দুশো সাতাশি কোটি, এবারে কমে দাঁড়িয়েছে দুশো ষোলো কোটি। ক্লিয়ার? এবারে মার্চ কোয়ার্টারে চোদ্দশো আটষট্টি কোটি টাকার সেলস কমে দাঁড়িয়েছে তেরোশো তেইশ কোটি, আর দুশো বাইশ কোটি টাকার প্রফিট কমে দাঁড়িয়েছে দুশো ষোলো কোটি। সুতরাং জুন কোয়ার্টারের তুলনায় খারাপ, মার্চ কোয়ার্টারের তুলনায়ও খারাপ। অ্যালেম্বিক ফার্মার রেজাল্ট এসছে, অ্যালেম্বিক ফার্মার রেজাল্ট ভালো এসছে। অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখেন সতেরোশো এগারো কোটি টাকার সেলস, যেটা জুন কোয়ার্টার ছিল পনেরোশো বাষট্টি কোটি টাকার, টেন টুয়েলভ পার্সেন্ট বেশি এসছে, আরও বেশি পনেরো পার্সেন্টের কাছাকাছি। একশো পঁয়ত্রিশ কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে একশো চুয়ান্ন কোটি। আর মার্চ কোয়ার্টারে ছিল সতেরোশো সত্তর কোটি টাকার সেলস সেটা হয়েছে সতেরোশো এগারো কোটি, আর মার্চ কোয়ার্টারে প্রফিট ছিল একশো সাতান্ন কোটি, সে জায়গায় একশো চুয়ান্ন কোটি। কিন্তু ফার্মা সেক্টরের ক্ষেত্রে ইউএস এর ট্যারিফ রিলেটেড যদি কিছু সমস্যা আসে তাহলে কিন্তু সেটা প্রবলেম আকারে আসতে পারে। ফ্রেন্ডস, এনটিপিসি গ্রিন, তার গ্রিন এনার্জি রিসেন্টলি শেয়ার বাজারে লিস্টেড হয়েছে। তার সাবসিডারি এনটিপিসি রিনিউয়েবল একটা অর্ডার পেয়েছে, has a has won a major green ammonia supply contract from Solar Energy Corporation of India. In a regulatory filing তারা এক্সচেঞ্জকে জানিয়েছে। N T P C Green said it emerged as the successful bidder for supplying seventy thousand metric tons per annum of green ammonia at a price of fifty-one point eight per kilogram. The auction was held by S E C I on August fourth through an e-reverse bidding contract. Friends, R B I এবং ফিনান্স মিনিস্টার মিলে কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত, মানে কঠোর সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এ করছে। কারণ এফ এন্ড ও সেগমেন্টে যে রিটেল নিবেশকদের লস, রিসেন্ট একটা ডাটা বেরিয়েছে প্রায় এক লক্ষ দশ হাজার কোটি টাকার কাছাকাছি তারা রিটেল নিবেশক কিন্তু লুজ করেছে এফ এন্ড ওর ক্ষেত্রে। তাই R B I governor said all household savings, মানে যা savings were not going into the future and option segment. In June, the R B I governor had expressed concerns of the volume of the trading in the derivative market, highlighting that these perhaps have become larger than uh, the nominal G D P of India. মোটামুটি মূল কথা হচ্ছে তারা চাইছে যদি টাকা মার্কেটে আসে, মিনস মিউচুয়াল ফান্ডের থ্রু দিয়েও যদি আসে that is good, কিন্তু যদি গ্যাম্বলিং করে ধরুন ইয়ে করে কি বলে এই অপশন ট্রেডিং করে লুজ করে, সেটা কিন্তু নাইদার ফরেন ইয়ে ফিনান্স মিনিস্ট্রি, সেবি, এফ ইয়ে কি বলে আরবিআই কেউ কিন্তু সেটাকে মানে ঠিকভাবে নিচ্ছে না এবং তারা কন্ট্রোল করার ব্যাপারে অনেক চেষ্টা করছে। ফ্রেন্ডস, এমএসসিআই রিজিক, এমএসসিআই কি না মর্গান স্ট্যানলে গ্লোবাল ইন্ডেক্স। তাতে কি হয়, যেভাবে আমাদের নিফটি ফিফটি শেয়ারে একটা রিব্যালেন্সিং হয়, তেমনিভাবে এদের ও এমএসসিআই তেও কিন্তু রিজিক হয় এবং এই এমএসসিআই ইন্ডেক্স থেকে কিন্তু অনেক গ্লোবাল মানে ইনভেস্টার এই ইন্ডেক্সে কিন্তু ইনভেস্ট করতে আসে। এবারে এদের যে যে অগাস্ট এইটে যে ডিসিশনটা হয়েছে সেটা এফেক্টেড হবে কবে থেকে না ছাব্বিশ তারিখ থেকে। তাতে বিশাল মেগামার্টকে এন্ট্রি দেওয়া হচ্ছে এই এমএসসিআই ইন্ডেক্সের মধ্যে, সুইগি এর মধ্যে ঢুকছে, হিতাচি এর মধ্যে ঢুকছে, ওয়ারি এনার্জি এর মধ্যে ঢুকছে। মিনস আগামী দিনে এই শেয়ারগুলোতে কিন্তু বিদেশি টাকা ঢোকার সম্ভাবনা প্রবল। ডিএলএক্স এর রেজাল্ট ফ্রেন্ডস ভালো এসছে, কিন্তু অ্যানালিস্টদের যা এক্সপেকটেশন বা শেয়ার প্রাইস যেভাবে মুভ করেছে সেই তুলনায় কিন্তু রেজাল্ট অতটা ভালো নয় বলে তা অ্যানালিস্টরা বলছে। দু হাজার সাতশো সতেরো কোটি টাকার সেলস, যেটা গতবারই ছিল তেরোশো বাষট্টি কোটি, প্রায় ডবল হয়ে গেছে। এবারে প্রফিট যদি দেখা যায় ছশো পঁয়তাল্লিশ কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে সাতশো তেষট্টি কোটি, এটা জুন টু জুন কম্পারিজন। আর মার্চের সঙ্গে যদি কম্পেয়ার করা যায় তিন হাজার একশো আঠাশ কোটি টাকার সেলস দু হাজার সাতশো সতেরো কোটি, প্রফিট বারোশো বিরাশির জায়গায় সাতশো তেষট্টি কোটি। সে জায়গায় কিন্তু মোটামুটি খুব একটা ভালো নয় সেই হিসাবে বলা যাচ্ছে। এগুলো হচ্ছে মানে বেশ কিছুটা সাইক্লিক্যাল ওয়েতে চলে, তাই এগুলোর বিজনেস বোঝাটা অত্যন্ত একটু টাফ আছে। এক্সাইড ইন্ডাস্ট্রিজের ফ্রেন্ডস রেজাল্ট এসছে, এক্সাইডের রেজাল্টও কিন্তু খারাপ নয়, ভালো এসছে এক্সাইড ইন্ডাস্ট্রিজ, এবং এদের কিন্তু আউটলুক কিন্তু আগামী দিনের জন্য কিন্তু অনেক বেটার। এরা কিন্তু তাদের মার্কেট কমে মানে অনেক আগে কমেন্ট্রিতে বলে দিয়েছে। সেলস চার হাজার ছশো পঁচানব্বই, যেটা ছিল গত জুনে চার হাজার চারশো ছত্রিশ কোটি। ক্লিয়ার? প্রফিট দুশো একুশের জায়গায় দুশো পঁচাত্তর কোটি, তাহলে টপ লাইনও বেড়েছে, বটম লাইনও বেড়েছে। আবার মার্চ কোয়ার্টারে চার হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি ছিল সেলস, তার তুলনায় প্রায় টেন পার্সেন্ট বেড়েছে। প্রফিট মার্চ কোয়ার্টারে ছিল একশো অষ্টাশি কোটি, সে জায়গায় কিন্তু দুশো পঁচাত্তর কোটি, প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তাহলে এক্সাইড ইন্ডাস্ট্রিজের রেজাল্টটাও ভালো এবং এক্সাইডের চার্টটাও কিন্তু একটু মানে লোভনীয় জায়গায় আছে। মার্কেট একটু ভালো হলে কিন্তু এক্সাইড ইন্ডাস্ট্রিজ কিন্তু আপমুভ দেবে একদম পুরো। তার যে চ্যাটের প্যাটার্নটা তৈরি হয়েছে সেটা দেখে কিন্তু তাই মনে হচ্ছে। শেয়ারটা কিন্তু গত তিন মাস চার মাসে কিন্তু একটা জায়গায় কনসলিডেট করছে, এখনো পর্যন্ত না ব্রেকডাউন না ব্রেকআপ কোনোটাই হচ্ছে। উনো মিন্ডার রেজাল্ট এসছে, উনো মিন্ডা রেজাল্ট খুবই ভালো। উনো মিন্ডা এটাই হচ্ছে আজকে আমাদের শেষ রেজাল্ট বিশ্লেষণ। চার হাজার চারশো উননব্বই কোটি টাকার সেলস, যেটা হোয়ারাজ গত জুনে ছিল তিন হাজার আটশো আঠারো কোটি। প্রফিট দুশো এগারো কোটি ছিল গত জুনে, এবারে হয়েছে তিনশো ন কোটি। আবার মার্চ কোয়ার্টারের সেলস অর্থাৎ টপ লাইন গ্রোথ চার হাজার পাঁচশো আঠাশ কোটি টাকাটা কমে দাঁড়িয়েছে চার হাজার চারশো উননব্বই, হোয়ারাজ প্রফিট কিন্তু দুশো উননব্বই জায়গায় তিনশো নয়। এবং উনমিন্ডা অ্যাজ পার পারফরমেন্স শেয়ারটার চার্ট কিন্তু পিকেই চলছে, ঠিক আছে। এই সমস্ত শেয়ার ফ্রেন্ডস দীর্ঘমেয়াদিতে পোর্টফোলিওতে রাখার জন্য কিন্তু ভালো শেয়ার, কিন্তু টপে চলছে, ক্লিয়ার? টপে চলছে বা টপে চলবে, মানে কি এরকম হতে হতে আবার উপরের দিকে যাবে। ফ্রেন্ডস দেখুন, আজকে আমরা একটা শেয়ার নিয়ে চর্চা করব। তার আগে সেই শেয়ারের মানে আগে একটা কথা বলি friends, mutual fund mutual fund ইন্ডাস্ট্রিজের যে asset under maintenance as on time কত হচ্ছে, প্রায় seventy five lakhs crore, actual seventy four point seven nine, আমি সেটাকে রাউন্ড ফিগারে করে সেভেন্টি ফাইভ ল্যাক্স ক্রোর বললাম। এই ফিগারটা গত পাঁচ সাত বছর আগে কিন্তু হয়তো সিঙ্গেল ডিজিট আট ন লক্ষ কোটি টাকা ছিল, এটা কিন্তু এত ফাস্ট বেড়েছে। এই এরিয়াতে এই মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যারা টেকনোলজিক্যাল সাপোর্টটা দেয়, অর্থাৎ যারা মিউচুয়াল ফান্ড বিজনেসটাকে করতে যে ইনফ্রাস্ট্রাকচার লাগে সেটা প্রোভাইড করে, সেই রিলেটেড সবচেয়ে যে টপ একটা শেয়ার হচ্ছে কে ফিনটেক। এই কোম্পানি কিন্তু আগামী দিনে, কারণ কি এটা হচ্ছে এভারগ্রিন কোম্পানি, এই সমস্ত কোম্পানি কিন্তু যতদিন অ্যাসেট আন্ডার মানে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি থাকবে, যেভাবে আপনারা সিডিএসএল, বিএসই এই সমস্ত শেয়ারের কথা ভাবেন, তেমনিভাবে কে ফিনটেকও সেই ধরনের শেয়ার। উনিশ হাজার একশো কোটি কোটির ইয়ে ভ্যালু, কি বলে মার্কেট ক্যাপ, পি প্রায় ছাপ্পান্নর কাছাকাছি। শেয়ারটা কিন্তু ভালো কারেকশানে পাওয়া যাচ্ছে এবং ভালো তাদের ফান্ডামেন্টালও কিন্তু যথেষ্ট ভালো। এক্ষেত্রে আমরা অ্যানুয়াল ফান্ডামেন্টাল দেখব, হাজার একানব্বই কোটি প্রফিট তিনশো, প্রতি বছরে কিন্তু তারা মানে থার্টি পার্সেন্ট রেঞ্জে কিন্তু ইনক্রিজ করছে। এবারে মেন চর্চাটা কি না, শেয়ারটা বর্তমানে যে লেভেলে কাজ করছে এই জায়গা থেকে কিন্তু এই শেয়ার কিন্তু আস্তে আস্তে করে কিন্তু অ্যাকুমুলেশন করা উচিত, কারণ এই সমস্ত শেয়ার ভবিষ্যতে দীর্ঘদিন ধরে আপনার পোর্টফোলিওতে রাখতে গেলে কিন্তু এই সমস্ত শেয়ারকে কিন্তু কিনে রাখা উচিত। যে শেয়ার একটা টাইমে ধরুন ষোলোশো ছত্রিশের কাছাকাছি গেছিল, সেটা কিন্তু আজকে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট নিচে পাওয়া যাচ্ছে এগারোশো দশের কাছাকাছি। শেয়ারটাকে কিন্তু নজরে রাখুন, আস্তে আস্তে করে অ্যাকুমুলেশন করুন। দীর্ঘমেয়াদী ক্ষেত্রে কিন্তু এদের চার্ট এইরকমভাবে উপরের দিকে যাবে, এইরকম ভেবেই কিন্তু আপনারা এই শেয়ারটাতে স্টাডি করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোড।